একজন সাহাবী ছোট্ট অবস্থাতে, যখন ছোট্ট এখনো বড় হয় নাই, তার মায়ের কাছে বলতেছে, মা আমি দিনের জন্য কিছু কাজ করতে চাই। তখন মা বললেন, ঠিক আছে। যদি সন্তানের এত আগ্রহ, এই আগ্রহ দেখে তার মা বললেন ঠিক আছে। তিনি ওয়াদা করে দিলেন যে আমার এই সন্তানকে আল্লাহর রাস্তায় আমি অক্ষ করে দিলাম। দেখেন কেমন মা ছিল। তিনি বললেন, আমার এই সন্তানকে দিনের খেদমত করার জন্য, দিনের কাজ করার জন্য আমি অক্ষ করে দিলাম। অক্ষ করে দিলাম মানে দান করে দিলাম। এই সন্তান যখন মা কিছু টাকা পয়সা তার হাতে তুলে দিলেন, তুলে দেওয়ার পরে উনি চলে গেলেন। যাওয়ার পরে ঠিক উনিশ বছর পরে ইসলামের কাজ করে, দিনের কাজ করে যখন বাড়িতে আসলেন, উনিশ বছর পরে, একটা বছর নয়, উনিশ বছর পর যখন বাড়িতে আসলেন, আসার পরে যখন রাত্রেবেলা আসছেন, আসার পরে দরজায় যখন নক দিছে, তখন সেই মা বলতেছে, কে তুমি? তখন বলতেছে, মা আমি তোমার সন্তান। কি জন্য আসলে? যে উনিশ বছর আগে আমি চলে গেছিলাম দিনের কাজ করার জন্য, ইসলামের কাজ করার জন্য। এই কথা বলা মাত্রই তখন তার মা বললেন যে আমি যেই জিনিস অক্ষ করে দিছি সেই জিনিস আর ফেরত নেওয়া যাবে না, যাও তুমি চলে যাও, তোমাকে তো দিনের জন্য আমি অক্ষ করে দিছি, ওটা আর ফেরত নেওয়া যাবে না। উনিশ বছর পর যখন আসলেন, এরপরেও যখন গ্রহণ করলেন না মা, তারা ইসলামের কতটুকু খেদমত করেছেন। আমরা যখন ছয় মাস পর বাচ্চা চলে যায়, আসার পরে কত খুশি। উনিশ বছর পর আসার পরেও বলতেছে, এটা তো আল্লাহর জন্য অক্ষ করে দিছি, দান করে দিছি, এটা আর ফেরত দেব না। এই ব্যক্তি নাম ছিল সুফিয়ান সাউরি। উনি সেখান থেকে যাওয়ার পরে এমন একজন আলেম হন। আলেম হওয়ার পরে আল্লাহর সাথে এতই সম্পর্ক তৈরি হয়, উনি কোনো এক সময় বাদশাহ আবু জাফর মানসুরের বিরুদ্ধে ফতোয়া দেন। জালেম বাদশাহ বাদশাহ আবু জাফর মানসুর এর বিরুদ্ধে যখন ফতোয়া দেয়, তখন বাদশাহ আবু জাফর মনসুর উনি পত্র লেখেন মক্কাতে। মক্কার যখন গভর্নর যে ছিল, গভর্নরের কাছে চিঠি লিখছেন যে তুমি ব্যবস্থা করো, মঞ্চের ব্যবস্থা করো, ফাঁসির মঞ্চ তৈরি করো, আমি আসার পরেই এই সুফিয়ান সাউরিকে ফাঁসি দেব। তখন এই আবু সুফিয়ান সাউরি উনি খানায় কাবার মধ্যে তিনি ঘুমিয়ে পড়েছেন। একজন ব্যক্তি আসার পরে আবু সুফিয়ান সাউরিকে বলতেছে, তুমি কিছুদিন আত্মগোপন করে থাকো, কারণ আবু জাফর ও আসতেছে, আসার পরে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবে, তোমাকে ফাঁসি দিবে।
তখন এই সুফিয়ান সাউরি এত বড়ই বুজুর্গ হয়ে গিয়েছিলেন, আল্লাহর কাছে বললেন, ওগো রব, যদি আবু জাফর মানসুর যদি এই মক্কাতে আসে তাহলে তোমার আমার সাথে সম্পর্ক বাদ, তোমার আর আমার সাথে কোনো সম্পর্ক থাকবে না। তাহলে একজন আল্লাহর সাথে কতটুকু সম্পর্ক হলে আল্লাহকে বলতে পারে যে আবু জাফর মানসুর যদি মক্কাতে আসে তাহলে আপনার আর আমার সাথে সম্পর্ক বাদ। তখন আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে দোয়া কবুল করে নিলেন এবং এই আবু জাফর মানসুর উনি তায়েফ পর্যন্ত আসতে পারে নাই। তায়েফে আসার আগেই উট থেকে পড়ে গিয়ে, ঘোড়া থেকে পড়ে গিয়ে সেখানে এসে ইন্তেকাল করে। তাহলে আমার আপনার সন্তান জান্নাতের দিকে ঠেলে দিচ্ছি নাকি জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছি? একজন সন্তানকে আপনি ছোটবেলা থেকে যেভাবে গড়ে তুলবেন ঠিক তদ্রূপ সেইভাবেই গড়ে উঠবে।